নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডার সময় সবথেকে ভালো লোভনীয় জিনিস হচ্ছে পিঠে। তাই আজকের আমি দুধ পুলি পিঠের রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আপনারা তো অনেক রকমভাবে দুধ পুলি পিঠে বানিয়েছেন, এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এটা আমার শাশুড়ি মায়ের তৈরি করা রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট এই লোভনীয় দুধ পুলির রেসিপিটা শুরু করা যাক। পিঠে বানানোর জন্য প্রথমেই লাগবে নারকোল। নারকোলটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এটা আমাদের গাছেরই নারকোল, এটাকে কুড়ে নেব। নারকোলটা সুন্দর করে কুড়ে নিয়েছি। এবারে এটাকে ছাই তৈরি করে নেব। প্রথমেই ছাইটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিলাম নারকেল কুড়ো। এখানে প্রায় দু বাটির মতো নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম অল্প একটু লবণ। আমার শাশুড়ি মা বলতেন যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু লবণ দিলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। খুব সামান্য একটু লবণ দিলাম। দিয়ে দিলাম কয়েকটা এলাচের দানা আর এক বাটি চিনি। সমস্ত উপকরণ ভালো করে হাতের সাহায্যে আমি একটু মাখিয়ে নেব। এখনও আমি কড়াটা ওভেনে বসাইনি, আগে ভালো করে মাখিয়ে নিই, তারপর কড়াটা বসিয়ে দেব। সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে ওভেনে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ছাই করে নেব। নারকেলের ছাইটা হয়ে গিয়েছে, এবারে একটা পাত্রে ঢেলে নেব। নারকেলের ছাইটা ঠান্ডা করতে দিয়েছি। এই সময় দুধটাকে আমি ফুটিয়ে নেব। আমি আগে থাকতে ওভেনে কড়া বসিয়ে এক লিটার দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। আজকের এক লিটার দুধেই আমি বানাবো। দুধের মধ্যে দিয়ে দিলাম চারটে তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম গোটা ছয়েক। তেজপাতা আর এলাচটা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এলাচের দানাগুলো একটুখানি, মানে এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে দুধের মধ্যে একটা ভালো গন্ধ আসে। দু হাতা দুধ আমি একটা ছোট বাটিতে ঢেলে নিয়েছি। এই দুধের বাটির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু, মানে ছোটো চামচের এক চামচের মতো নলেন গুড়। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এটা দেখলাম যে কেটে যায়নি। এবারে আমি সরাসরি দুধের মধ্যে নলেন গুড়টা দিতে পারবো। অনেক সময় আছে কেটে যায়, তাই একটু দেখে নিলাম। এবারে এই দুধের মধ্যেই দিয়ে দিলাম নলেন গুড়ের পাটালি, ছোটো বাটির এক বাটি দিয়ে দেব, ছোটো বাটির এক বাটি নলেন গুড়।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে তবে চিনিগুলো মিষ্টিগুলো দেবেন। আর দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটি চিনি। এবার সমস্ত উপকরণ ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এবারে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম বড় বাটির দু বাটি চালের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প গরম জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প গরম জল দিয়ে আমি একটা do ready করে নিয়েছি। বেশ কয়েকটা পুলি আমার অলরেডি বানানো হয়ে গিয়েছে, তবুও আপনাদের একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এরকম বাটির মতো করে নিলাম। এই বাটির মধ্যে অল্প একটু নারকেলের ছাই দিয়ে দিলাম, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে ঠিক এই রকমভাবে বানাই। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, উনি এই রকমভাবেই বানাতেন, এরকম মুখটা বন্ধ করে দিতেন। দেখুন বন্ধুরা, এই রকমভাবে সমস্ত পুলিগুলো বানিয়ে নেব। সমস্ত পুলিগুলো আমি সুন্দর করে গড়ে নিয়েছি। এবার গরম দুধের মধ্যে দিয়ে এগুলোকে ফুটিয়ে নেব। দুধটা তো আগে থাকতে ফুটিয়েই নেওয়া আছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে আমি সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গিয়েছে আমার আজকের দুধ পুলি। খুবই লোভনীয় একটা পিঠের রেসিপি বন্ধুরা, বাড়িতে একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।